বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি মানবিক কাজে আমরা সৌর ভাই সহ আমরা চট্টগ্রাম ইপিজেড এলাকায় কার্যক্রম শেষ করে যাওয়ার পথে আমরা আজকে এখানে দুপুরের লাঞ্চটা সেরেছি। তো দুপুরের লাঞ্চটা যেখানে সেরেছি আমরা খুবই আনন্দিত যে আমাদের একজন মানবিক সহযোদ্ধা ভাই, আমাদের একজন মানবিক মানুষ রেদওয়ান ভাই, তিনি এই হোটেলটার ওনার। আমরা আগে জানতাম না, পরে আচ্ছা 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 যাক, ওনারা পার্টনারশিপে আছে। তো এটা শুনে খুবই আনন্দিত যে আমাদের একজন মানবিক মানুষ এই ব্যবসার সাথে জড়িত। আসলে ভালো কাজ করতে গেলেও কিন্তু অর্থের প্রয়োজন আর একটা পরিচয় প্রয়োজন। তো এই ব্যবসাটা ওনার যাতে অনেক বেশি সমৃদ্ধশালী হয়, আল্লাহ তাআলা আরো বেশি ওনাকে বরকত দান করে, এই জন্য সবাই দোয়া করবেন। এবং আপনারা যারা বন্দর টিলার এদিকে যাবেন আসবেন, বন্দর টিলার সিটি কর্পোরেশনের রাজস্ব ভবনের ঠিক অপোজিট পাশে এই হালাল ডাইনে আসবেন। এবং আজকে আমি খেয়ে মাশাআল্লাহ অনেক অনেক তৃপ্তি পেয়েছি, একদম ঘরের রান্না। এবং আমরা ওনার থেকে একটু শুনি এখানে কি কি মানে খাবার যারা আসবে খেতে পারবে রিজনেবল প্রাইসে।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এখানে নাম দিছি আমরা হালাল ডাইন নামক। এই হালাল ডাইন নামক এটা আসলে ওই মানে ভালো দামও কম, এরকম একটা এই প্লেসের মধ্যে যে রেস্টুরেন্টটা আমরা করেছি, সবাই যেন খেতে পারে সে কারণে আমরা আমাদের উদ্যোক্তা, আমাদের ওই যে বড় ভাই আছে, ওনাকে একটা শর্ট বিরিয়ানি,
একটু সামনে থেকে দেখা নিয়ে আসুন,
একটু দেখা দাও
আমাদের বড় ভাই ওই যে আমান ভাই, উনি হচ্ছে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, আর একজন ভাই আছে। তো আমরা আসলে এটা শুরু করেছি, আর একটা ব্রাঞ্চ আমরা সামনের দিকে করার জন্য আগ্রহী আছে অবশ্যই। আপনারা আসবেন, মানার দিকে আপনারা 100 100 মানে বিশ্বাস করতে পারবেন। আমাদের মানে ভালো, দামও কম, সবাই যেন খেতে পারে, সবাই আসবেন।
দোয়া করবেন।
তো এই আর কি।
ভাই একটু।
জি প্লিজ।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ সৌরভ একটু বলেন এখানে কি কখন আসছেন?
ধন্যবাদ। আসলে এটা আমার শ্বশুর বাড়ি, এখন আমি আসলে না বললে নয়, কিন্তু আমার শ্বশুর বাড়ি তো এরকম একটা দামে কম মানে ভালো আসলে হোটেল আগে জানতাম না, কিন্তু এটা সাবেক জাহাঙ্গীর হোটেল ছিল, তাই না?
এই মাত্র আসছি, খাবার খেলাম তো এখন চলে যাবো।
জি,
সাবেক জাহাঙ্গীর হোটেল, এখন বর্তমানে হালাল ডাইং। আসলে খেয়ে খুব আনন্দিত আমরা আজকে যে, হ্যাঁ,
মশলা চাপ আছে, চিকেন চাপ আছে,
অক্সিজেন অক্সিজেন
এখানে তো অনেকগুলো আইটেম দেখতেছি।
শর্মা আছে, চিকেন মশলা আছে, চাপ মশলা যেটা বলে ওইটা আছে,
এখানে মাসালা, চিকেন মাসালা, চাপ, চিকেন চাপ আছে, তারপর চিকেন টিক্কা আছে, তারপরে দেখি যে এখানে শর্মা আছে, তাই নাকি?
আসছে আসছে আসছে। হ্যাঁ
আসলে অনেক সুন্দর
মেজবানি
সাথে নেই, মোবাইল নাম্বারটা নিতে
মেজবানি আছে।
আখনি বিরিয়ানি যেটা বলা হয় চিটাগাংয়ের, সেটাও আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, মেজবানি, আগ্নি বিরিয়ানি, হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক রুটি, নান, এইসব আসলে একটু দেখ, এই দেখ, একটু দেখো দেখো, অনেক মরক ফুল একটু দেখাই আগ্নি।
01856 094 092, এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, মাশাল্লাহ, কালারগুলো অনেক সুন্দর। আর মেজবানি তো আছেই। আর এখানে চাপ, চিকেন চাপ চলতেছে।
পরোটা সব কিছু আছে মোটামুটি। এখানে যারা বন্দরটিলা আশেপাশে আসবেন বা আছেন, আমার ভিডিওটা যে দেখলে আমার বন্ধু বান্ধব এখানে অনেক আছে, আমার শ্বশুরবাড়ির শালা সম্বন্ধী আছে, সবাইকে অনুরোধ করবো এখানে এসে খেয়ে যেন আমাকে রিভিউ দেয় যে এটা কেমন আছে, খানাটা কেমন হলো, আমার দুলাভাই ঠিক আছে কিনা, খানাটা ঠিক আছে কিনা।
রতন ভাই একটু বলবেন।
এটা আমার ভাই, ওনার বড় ভাই। আসলে অনেক সুন্দর একটা আয়োজন, অনেক ভালো লাগলো এখানে আসলে এই প্লেসে এরকম কম দামের মধ্যে ভালো খানা। আজকে মেজবানিটা খাই অসাধারণ, মানে এটা রিভিউ আসলে কি বলে দিব আমি বুঝতেছি না। যাক, ধন্যবাদ। আমাদের লিডার কথা বলবেন ভাই।
রতন ভাই, আমরা তো এখন খাইলাম, খাবারটা কেমন লাগছে অনেস্টলি একটু বলেন তো।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমি বিরিয়ানি খুব একটা পছন্দ করি না। আসার পরে সাদা ভাত আর চিকেন আর হলো ডিম রোস্ট আর কি, খুবই সুস্বাদ। আপনারা যারা শওকত ভাইকে ভালোবাসেন বা আমাদের যে মানবিক কাজগুলো খুব পছন্দ করেন, আমরা আসলে এখানে কিন্তু ভাইয়া আসছে, কিন্তু কোনো টাকা পয়সা দিয়ে আনা নাই, এটা আবার ভাইবেন না, ভাইয়া জাস্ট আসছে। ভাই আমাদের একজন শুভাকাঙ্ক্ষী এবং আমাদের খুব কাছের একজন ভাই।
ভাইয়ের খুব
তো আমরা এখানে লাঞ্চ করার জন্য এসে লাঞ্চ করে খুব আত্মতৃপ্তি পেয়েছি খেয়ে।
একদম মানবিক মানুষ।
তো আপনারা সবাই আসবেন, অন্তত একটি বেলাও খেয়ে দেখবেন যে আসলে ওনাদের রান্না বা তাদের খাওয়া দাওয়া কেমন, কোয়ালিটি খুবই ভালো। আপনারা অনলাইনেও ওনাদের পেজ আছে হালাল ডাইনিং, আপনারা অনলাইনে পেজও নিতে পারেন এবং এখানে বসেও খেতে পারেন।
একটু দেখো, ওইদিকে দেখো, পুরো পরিবেশটা অনেক সুন্দর, অসাধারণ পরিবেশ।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রতন ভাইকে। তো আসলে পরিশেষে একটি কথাই বলবো যে আমাদের এই সমাজে ডাকাতের অভাব নেই। আমরা ভিতরে ঢোকার পর ডাকাতি করে যা আছে সব কাইরানি কিন্তু এই ধরনের রেস্টুরেন্টগুলোই। কিন্তু সেই জায়গায় যদি স্বচ্ছতা থাকে, জবাবদিহিতা থাকে এবং খাবারের মান ভালো থাকে, তাহলে অবশ্যই আমরা আসবো এবং আমরা ট্রাই করতে পারি। বিশেষ করে চট্টগ্রামের বন্দরের দিকে যারা আসবেন বা যাবেন এবং তারা অবশ্যই ট্রাই করতে পারেন। সবগুলো প্রাইস এখানে দেওয়া আছে। তো আসলে আমরা কিছুদিন আগে এখানে যে আমরা একটা জিনিস দেখি, যদি এখানে যে গরুর মেজবানি 170 টাকা মাংস, এই যে দেখেন মেজবানি মাংস 170 টাকা, কিন্তু অনেক জায়গায় আমি 500 টাকাও দেখেছি। মানে ডাকাতির একটা সীমা থাকে, কিন্তু সেই জায়গায় রিজনেবল প্রাইসে এবং কোনো কাজ যদি এদিকে থাকে, দুপুরে লাঞ্চের সময় হয়ে যায়, তাহলে এই যে চট্টগ্রামের ইপিজেড কি মাজার, আলিশা মার্কেটের অপোজিট
আলিশা মার্কেট অবস্থা।
একদম মুড়ে, বন্দরটিলা মোড়ে।
পাশে বা চট্টগ্রাম রাজস্ব ভবনের অপোজিট পাশে এই গলিতে হালাল ডাইনের অবস্থান। ইনশাল্লাহ হালাল খাবারগুলো আপনারা খাবেন এবং রিজনেবল প্রাইসে, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ, এবং তাদের এই আন্তরিকতা এবং খাবারের মান সত্যি অসাধারণ। ইনশাল্লাহ আমরা দোয়া করি এই সততার সহিত অনেক দূর পর্যন্ত এগিয়ে যাক এবং অন্যান্য ব্যবসায়ীদের জন্য একটা উৎকৃষ্ট উদাহরণ বা দৃষ্টান্ত হয়ে থাকুক। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের এই বন্দরটিলার হালাল ডাইন থেকে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।